বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আবার আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা যারা দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখবেন, প্রবাসী ভাইরা সহ প্রত্যেকের কাছে আমার Raj Overseas ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক পেজ আমার ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের সুনামধন্য যে একটা পেট্রোল পাম্প আপনারা অনেকেই জানেন, সেই পেট্রোল পাম্পের নামটাই আপনাদের সামনে তুলে ধরবো। সেই পেট্রোল পাম্পটা হলো সৌদি আরবের একটা আল ইদ্রিস পেট্রোল পাম্প। এটা সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। আমাদের অফিসে বর্তমানে এই কোম্পানির ভিসা উকালা রয়েছে, আমরা উকালা লামাইছি এই কোম্পানির। তো এই কোম্পানিতে আমরা এখন ভিসা প্রসেসিং করতেছি পুশিং এর মাধ্যমে, সরাসরি পুশিং এর মাধ্যমে। এই কোম্পানিতে যারা যাওয়ার আগ্রহী রয়েছেন শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানিতে এই কোম্পানিতে যারা যাওয়ার যোগ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে যাদের বয়স রয়েছে শুধুমাত্র তারাই এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। এবং যাদের বয়স পঁয়ত্রিশের উপরে রয়েছে, আপনারা যদি এই কোম্পানির জন্য আবেদন করুন তাহলে কিন্তু আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন না। এজন্য সর্বপ্রথমে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই কোম্পানিতে যাওয়ার সুবর্ণ সুযোগ কে পেতে পারে, এই জন্যই আপনাদের সামনে তুলে ধরেছি কথাটা যে অনেকেই আমাকে প্রশ্ন করবেন বা ইমোতে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন যে লিটন ভাই, সৌদি আরবের আল ইদ্রিস পেট্রোল পাম্পে আমরা কি যেতে পারবো? অনেকে বিয়াল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঁয়ত্রিশের পঁয়ত্রিশ বছর উপরে হয়ে থাকে অনেকের বয়স, কিন্তু অনেকেই আমাকে এই প্রশ্নগুলো করেন। এই জন্যই আপনাদেরকে বলে দিচ্ছি যে শুধুমাত্র একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে যাদের বয়স রয়েছে এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবে। এই কোম্পানির ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে, স্যালারি হবে এক হাজার রিয়াল। খাওয়া নিজ টাকা কোম্পানির, একামা কোম্পানির, ইন্স্যুরেন্স কোম্পানির, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানির, দুই বছর পর পর ভিসা নবায়নযোগ্য করা হবে এবং বাৎসরিক হিসাবেও রয়েছে এই কোম্পানিতে। তবে আরেকটা বিষয়, সৌদি আরবের সবচেয়ে বড় পেট্রোল পাম্প হচ্ছে আল ইদ্রিস পেট্রোল পাম্প। তো আল ইদ্রিস পেট্রোল পাম্পের সুযোগ সুবিধাটা অন্যরকম অন্য একটা পেট্রোল পাম্পের চেয়ে। আল ইদ্রিসে মোটামুটি ভালো ইনকাম আছে, টিপস বা বকশিস পাওয়া যায় প্রতিদিনই। তো অন্যান্য পেট্রোল পাম্পে হয়তো বেশি পাওয়া যায় না, কষ্ট হয়ে থাকে অনেক ধরনের। তো প্রিয় ভিউয়ার্স, আল ইদ্রিস কোম্পানিতে যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী যদি আপনাদের কোনো লোক যদি সৌদি আরব থাকে, তাহলে ওদের কাছ থেকে আপনার ডিটেলস ডিটেলস গুলো জেনে নিতে পারবেন যে সৌদি আরবের আল ইদ্রিস পেট্রোল পাম্পটা কেমন হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, অনেকেই সৌদি আরবের আল ইদ্রিস পেট্রোল পাম্পে যাওয়ার জন্য আমাকে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে নক করেন, যে বলেন যে লিটন ভাই, সৌদি আরবের পেট্রোল পাম্প কোনো পেট্রোল পাম্পের ভিসা আছে নাকি? বেশিরভাগই বলেন যে পেট্রোল পাম্পের ভিসা আছে নাকি। তো অনেকে আমাকে অনেকদিন ধরে বিরক্ত করতেছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সামনে পেশ করতেছি যে সৌদি আরবের আল ইদ্রিস পেট্রোল পাম্পের কোম্পানিটা ভিসা আমরা উকলা লামাইছি, আমাদের অফিসে অ্যাভেলেবেল উকলা রয়েছে, আপনারা ইচ্ছা করলে এই কোম্পানিতে যেতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের সুনামধন্য এবং সৌদি আরবের ভালো ভালো কোম্পানির ডাইরেক্ট কোম্পানিগুলো, যেগুলো টপ লেভেল কোম্পানি, এগুলোর এগুলোর ভিসা পেতে আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পরপরই আপনারা দেখতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা সৌদি আরবের আল ইদ্রিস পেট্রোল পাম্পে যাওয়ার আগ্রহী রয়েছেন, তাহলে আপনারা আমাদের ঠিকানা অনুযায়ী আসেন। আমাদের ঠিকানা হচ্ছে বনানী এক নাম্বার সাতাশ নাম্বার রোড, কবরস্থানের সামনে আমাদের যে বিল্ডিং, সেই বিল্ডিংটাই। আমাদের অফিসের নাম হচ্ছে Raj Overseas, R L number double zero two five. সরাসরি আমাদের অফিসে আইসা আপনারা এই কোম্পানির ভিসা প্রসেসিং করে সৌদি আরব যেতে পারবেন, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।